হোসেন আজিজি স্যারের সাথে আহ্বায়ক হিসাবে আছেন অধ্যক্ষ মহিনুদ্দিন স্যার, যুগ্ম আহ্বায়ক হিসাবে কেন্দ্রীয় কমিটিতে আছে আমি নুরুল আমিন আলী, সদস্য সচিব কেন্দ্রীয় কমিটিতে জনাব অধ্যক্ষ আলাউদ্দিন স্যার, স্যার যুগ্ম সদস্য সচিব হিসাবে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটিতে জনাব আবুল বাশার স্যার, যুগ্ম সদস্য সচিব হিসাবে উপস্থিত আছেন জনাব আবু তালিব সোহাগ স্যার, যুগ্ম সদস্য সচিব হিসাবে উপস্থিত আছেন জনাব শান্ত ইসলাম স্যার, যুগ্ম সদস্য সচিব হিসাবে উপস্থিত আছেন জনাব আশরাফুজ্জামান হানিফ স্যার, কার্যকরী সদস্য হিসাবে উপস্থিত আছেন জনাব মিজানুর রহমান মাহিন স্যার, আর আরো স্যারেরা বাইশ জন এই কমিটিতে আছেন। আমরা অতি ক্ষুদ্র মানুষ, আপনাদেরকে ডেকে এনেছি, আপনাদের যথাযোগ্য মর্যাদা দিতে পারছি না, এই জন্য ক্ষমা প্রার্থী। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে প্রজ্ঞাপন। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি হবে না ততক্ষণ পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জোট শহীদ মিনার ত্যাগ করবে না। কথাই আসুক, গত রাত্রে আমরা ঘুমাইতে পারি নাই। চাঁদপুরে ইয়ে থেকে ঝালকাঠি থেকে শিক্ষকরা এসেছে, চারশো শিক্ষক। চাঁদপুরের সেই এডিশনাল এসপি ওদেরকে আটকে লঞ্চ বিদায় করে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আমাদের যদি জীবন দিতে হয় আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা এখান থেকে প্রজ্ঞাপন নিয়ে যাব। আমরা আশা করি, খুবই আশাবাদী, আশা নিয়ে মানুষ বাঁচতে চায়। আমরা খুবই আশাবাদী। সরকার বাহাদুর বুঝতে পেরেছেন যেহেতু হয়তো আজকের ভিতরে এই প্রজ্ঞাপন দিয়ে দিলে ওরাও বাঁচলো, আমাদেরকেও বাঁচালো, না হয় পলায়নের পথ পাবে না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়করণ প্রত্যাশী জোটের কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সদস্য সচিব জনাব অধ্যক্ষ আলাউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? রাস্তায় কোনো বাধা দিছে কেউ? তীব্র নিন্দা জানাই। এই দিন দিন না, ডিসি এসপি সাহেবেরা, আপনারা স্মরণে রাখবেন,
শিডিউল করার জন্য অনেক চেষ্টা করেছি,
বহুত সচিব পলাতক আছে এখনো। আমার ভাইয়েরা, সরকার যে ঝালকাঠির চারশো শিক্ষক ভায়া চাঁদপুর হয়ে আসার সময় চাঁদপুরের পুলিশ প্রশাসন সেই শিক্ষকদের লঞ্চ আটকে রেখেছে। আমরা এই সমাবেশ থেকে সেই লঞ্চ ছেড়ে দিয়ে তাদেরকে সসম্মানে ঢাকায় আসার ব্যবস্থা করে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং না হয় এই ঘটনার পরিণতি ভোগ করতে হবে আপনাদেরকে। সম্মানিত ভাইয়েরা, আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় সকল রাজনৈতিক দল, সকল সাংস্কৃতিক সংগঠন এই শিক্ষকদের প্রাণের দাবি আদায়ের জন্য আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে। শুধু একটা সংগঠন, যারা চতুর্থ আসমানে উঠে গেছে এখনই, তারা আমাদেরকে পদে পদে বাধার সৃষ্টি করতেছে। ছয় লক্ষ শিক্ষক পরিবারের সাথে বৈষম্য সৃষ্টি করে ছয় লক্ষ শিক্ষকের পরিবারের সাথে অশালীন অশোভন বিরোধিতা করে আপনারা আগামী পুলসিরাত পার হইতে পারবেন না। আমরা আমরা সরকার জন্ম দেই। আপনারা কি মনে আছে শিক্ষক শিক্ষিকারা সরকার জন্ম দেয়? সরকারের নির্বাচনের সময় আমরা দুই দিন দুই রাত্র না ঘুমাইয়া থাকি। আমরা আপনাদেরকে জন্ম দেই। এই জন্ম দেওয়ার পরে একটা বিশেষ প্রাণী আছে, তারা একটু হৃষ্টপুষ্ট হওয়ার পরে তাদের মা বাবার কথা আর মনে রাখে না।
সবাই মিলে যে ডিসিশন নেবেন সেটা আমি একা বলতে পারি না, বাসার স্যাররা আছে, কেন্দ্রীয় কমিটি যে সিদ্ধান্ত নেবে সেটা হবে।
আপনারা এই ঘটনা করবেন না। আপনারা ওই সারমেয় প্রাণীদের মতো আমাদের সাথে আচরণ করবেন না। ভাইয়েরা আমার, আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে কথা বলার সুযোগ দিবেন এবং আপনার মনোযোগ দিয়ে শুনবেন, মিডিয়াকে কথা বলার কথা রেকর্ড করার সুযোগ দিবেন। এই বলে আমি আপাতত বক্তব্য শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
দেয় তাহলে এই আন্দোলন কিন্তু আরো তীব্র হবে। কোনোভাবে এটা মেনে নেওয়া হবে না, কোন ষড়যন্ত্র আমরা মানি না। আমাদের বিশ পার্সেন্টের প্রজ্ঞাপন ছাড়া আমরা রাজপথ ছেড়ে যাব না। প্রিয় ভাইরা আমার, আমরা পাঁচ পার্সেন্ট দিয়ে আন্দোলনকে থামিয়ে দিতে চাই। আমরা আগেও বলেছি দিতে পারবো না, নিতে পারবো না, এখনো আমরা নিব না। তো যাই হোক, আমি একটু রফিকুল্লাহ আনসারী হুজুরকে একটু স্লোগান দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। রফিকুল্লাহ আনসারী হুজুর।
দেন স্লোগান দেন।
নতুন মুখ কে আছে? স্লোগান কে
আপনি দেন।
ভাই দাবি আছে নিও ভাই, কমছে দাবি আরো জোরে
একটু পিছনে চাপ দেন।
হয়ে যাবে, হচ্ছে না তো সামনের দিকে খালি করেন মিডিয়া ম্যান যাতে করে ঢুকতে পারে, নতুবা মিছিল দিয়ে লাভ হবে না। খালি করেন, খালি করেন, এক সুরে পৌনে বিশ পার্সেন্ট আমরা নিব না। প্রজ্ঞাপন দিতে হবে, মিটিং নামে চিটারি চলবে না ইনশাআল্লাহ। জেগেছে শিক্ষক সমাজ, হয়ে যাবে। ম্যাডাম সাহেব মুখ খোলেন, হচ্ছে না তো মুখ বন্ধ করে মিছিল মিছিল আমরা দেওয়া যায় না। জোরসে বলেন, আরো জোরে। না বলিলে রিজিক আমাদের নাজিল হবে না। আবার বলুন, হয়ে যাবে ইনশাআল্লাহ। হাবিব ভাই, এই একটা গান গাবে কে?
উদয়ের পথে শুনি তার বাণী, ওরে ভয় নাই তার ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ভয় নাই। সুপ্রিয় শিক্ষক মন্ডলী, সহকর্মী ভাইরা, সুদীর্ঘ সিলেট থেকে আসছি, রাত তিন রাত করে ঘুমাতে পারছি না। আপনাদের কষ্টে দরদি হয়ে একশত শিক্ষক নিয়ে আজকে এখানে এসেছি। আসার কারণ হলো সেলিম ভুঁইয়া, সেলিম ভুঁইয়া আপনি কোথায়? আপনি আমাদের বিশ পার্সেন্ট ঠেকানোর জন্য যেইভাবে পাইতারা করছেন, মনে রাখবেন আপনার পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর অভিশাপ হবে আপনার উপর। আপনারা জানেন মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের শিক্ষক সমাজকে নিয়ে যেইভাবে মাছ বাজারের মতো দাম দর করছেন, আমরা এই দাম দরকে কিনা বলে প্রত্যাখ্যান করছি। আমরা শিক্ষক, আমরা মৌনভাবে আন্দোলন করেছি, আমরা কোনো ভাঙচুর করি নাই, রাজপথে কোনো গাড়ি ভাঙচুর করি নাই, কোনো কিছু করি নাই। পুলিশ দিয়ে আমাদের ভাইদেরকে মেরেছে। কিভাবে পোশাক পরেছেন জানেন? এই শিক্ষক আপনাদেরকে পোশাক পরিয়েছে। আজকে শিক্ষকদেরকে হাত পুড়িয়েছেন। মনে রাখবেন, আপনাদের ঘরে দোয়া করি যাতে ঐশীর মতো সন্তান না হয়। আমাদের আন্দোলন চলছে।